হ্যালো, আসসালামু আলাইকুম।
আজকে তৈরি করব
রেস্টুরেন্টের স্টাইলের চিকেন ফ্রাই। ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা এগুলো তৈরি করতে পারবেন। খুব সহজে এটা দেখাবো। এখানে আমি হাড়সহ chicken নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটু শুকনো শুকনো করে মুছে নিয়েছি। এর মধ্যে এখন আমি শুকনো উপকরণ বা বাটা মশলাগুলো দিয়ে নেব। এখানে আমি আদা বাটা নিয়েছি, রসুন বাটা নিয়েছি, তারপর গোলমরিচ গুঁড়া, লবণ, শুকনা জালের গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু আমি দিয়ে নিলাম। এখানে অর্ধেক ডিম নিয়েছি, টমেটো সস নিয়েছি 1 চামচ, সয়া সস নিয়েছি 1 চামচ, ভিনেগার নিয়েছি 1 চামচ, বেকিং সোডা এখানে নিয়েছি, বেকিং পাউডার দিলেও হবে। এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি 1 টেবিল চামচ। কর্নফ্লাওয়ার যদি না থাকে আপনারা ময়দাও দিতে পারেন। দিয়ে ভালোভাবে মেখে নেব। সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিয়েছি। একটু লেবুর রস দিয়েছি। আপনাদের কাছে যদি ভিনেগার না থাকে লেবুর রস, শুধু লেবুর রস দিলেও হবে। আমি ভিনেগার লেবুর রস দুইটাই দিয়েছি। এখানে আমি 1 ঘন্টা রেখেছি। আপনাদের কাছে সময় কম থাকলে আধা ঘন্টা রাখলেও হবে। এখানে একটু চিনি, 1 চা চামচের অর্ধেক চিনি দিয়ে নিয়েছি। দিয়ে ভালোভাবে মেখে এটা হালকা আঁচে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে, একদম বেশি আঁচ দিলে এটা পুড়ে যেতে পারে, ভিতরে কাঁচা থাকবে, এর জন্য হালকা আঁচে এগুলো ভেজে নেব হালকা আঁচে করে। এগুলো একটু সময় করে ভেজে নিতে হবে। এবার গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, এই সময় আমি তুলে ফেলবো। এবার আমি সবগুলো তুলে ফেলছি। এবার আমি পরিবেশন করে ফেলছি। এটা সস দিয়ে খেতে পারেন। এই সসটাও আমার বাসায় তৈরি করা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।